স্বাধীনতার এত বছর পরও মুর্শিদাবাদ জেলায় গড়ে ওঠেনি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়। সেই দাবিতে একের পর এক আন্দোলন দেখা গিয়েছে SIO-এর পক্ষ থেকে। আজকেও মূলত মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরের রাজপথে মূলত SIO-এর পক্ষ থেকে আজকে ছাত্র সমাবেশ এবং পদযাত্রার আয়োজন করা হয়েছে।
আমাদের আন্দোলন চলছে, চলবে। আজকের আন্দোলন চলছে, চলবে। মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়ন করতে হবে, করতে হবে, করতে হবে। আজকের পদযাত্রা ছাত্র সমাজের দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। দুর্নীতিমুক্ত নিয়োগ সুনিশ্চিত করতে হবে, করতে হবে, করতে হবে। SSC, MSc, CSC সহ অন্যান্য চাকরি শূন্য পদে দ্রুত নিয়োগ ব্যবস্থা করতে হবে, করতে হবে, করতে হবে।
সেই পদযাত্রা দীর্ঘ কয়েক কিলোমিটার করার পরে পরে জেলা শাসকের কাছে তারা গিয়ে উপস্থিত হবে। পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি মুর্শিদাবাদ জেলার যে জলজ্যান্ত সমস্যা, গঙ্গা এবং পদ্মা ভাঙন, সেই গঙ্গা এবং পদ্মা ভাঙনের স্থায়ী ভাঙন প্রতিরোধ গড়ে তোলার দাবি সহ OBC পুনর্বহাল এবং শিক্ষা সমন্বিত এবং কর্মসংস্থানের দাবিতে অর্থাৎ মোট 15 দফা দাবি নিয়ে আজকে SIO-এর পক্ষ থেকে বহরমপুরে এই পদযাত্রা এবং মহাসমাবেশের ডাক দিয়েছে।
তো আমাদের মূলত যেটা মুর্শিদাবাদ জেলা 70 বছর স্বাধীনতা হওয়ার পরেও আজকে আমরা দেখেছি বামফ্রন্ট সরকার 34 শাসন বছর শাসন করেছে, কংগ্রেস করেছে, মামাটি মানুষের সরকার আসার পরও মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় আজ পর্যন্ত গড়ে ওঠেনি, যা আমাদের জন্য চরম লজ্জার ব্যাপার। তাই আমরা SIO মূলত সরকারের কাছে দাবি দিতে চাই যে আলিগড় যে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় ঘোষণা হয়েছে নামে মাত্র কাগজে, সে বিশ্ববিদ্যালয় অবিলম্বে তার আলাদা ক্যাম্পাস গঠন করা হোক, তার পরিকাঠামোগত উন্নয়ন করা হোক। তার পাশাপাশি যে আলিগড় মুসলিম যে বিশ্ববিদ্যালয় যা আজকে আহিরনে অবস্থিত, সেই আহিরন ক্যাম্পাস আজকে চরমভাবে সেখানে ভেঙে চুরমার হয়ে গেছে। মাত্র 3 থেকে 4টা সাবজেক্ট রয়েছে, সেখানে আর নতুন কোনো সাবজেক্ট নেই। আমরা চাইছি যে আরও নতুন কিছু কোর্স বৃদ্ধি করা হোক। তার পাশাপাশি আমরা জঙ্গিপুর সাব ডিভিশনাল, মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা সাব ডিভিশনালে আমাদের সবচেয়ে জোরালো দাবি যেটা হচ্ছে, 70 বছর স্বাধীনতা হওয়ার পরও আমাদের জেলা আজ পর্যন্ত ল কলেজ গড়ে ওঠেনি, যা আমাদের জন্য চরম লজ্জা। এবং বিশেষ করে আমাদের এই র্যালি থেকে আমাদের মুর্শিদাবাদ জেলার সমস্ত প্রতিনিধিদেরকে ধিক্কার জানাই এবং নিন্দা জানাই যে 70 বছর স্বাধীনতা হওয়ার পরেও কেন আমার এই মুর্শিদাবাদ জেলায় একটা ল কলেজ গড়ে উঠলো না, একটা গার্লস কলেজ মহকুমা গড়ে উঠলো না। তার পাশাপাশি জঙ্গিপুর কলেজে, জঙ্গিপুর সাব ডিভিশনাল মহকুমায় আমাদের দাবি একটা স্বতন্ত্র মেডিকেল কলেজ গঠন করা হোক। এই সমস্ত 7 দফা দাবি নিয়ে মূলত আজকের সমস্ত হাজার হাজার ছাত্র যুবকদের নিয়ে আমরা বহরমপুরে আজকের পদযাত্রা সমাবেশ ডাক দিয়েছি।
এই ডাক থেকে স্লোগানের মাধ্যমে তারা একের পর এক হুঙ্কার ছেড়েছে। শয়ে শয়ে, কাতারে কাতারে স্টুডেন্ট ইসলামিক অর্গানাইজেশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে আজকে বহরমপুরের এই সদর শহর রাজপথে তারা কাঁপিয়ে দিয়েছে, উত্তাল হয়েছে মুর্শিদাবাদ জেলায় কেন এখনো পর্যন্ত একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় গড়ে উঠল না।
শিক্ষার্থীদের জন্য বিশেষ স্কলারশিপ চালু করতে হবে, করতে হবে, করতে হবে। SIO জিন্দাবাদ।
SIO জিন্দাবাদ। আমাদের আন্দোলন চলছে, চলবে। SIO আন্দোলন চলছে, চলবে। আজকের ছাত্র সমাজের দলে দলে যোগ দিন। SIO, SIO জিন্দাবাদ। OBC নীতির পুনর্বহাল করতে হবে। করতে হবে, করতে হবে। OBC নীতির পুনর্বহাল করতে হবে। করতে হবে, করতে হবে।
আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের কেনই বা দূর অবস্থা, সেই প্রতীকী ছবিও কিন্তু তারা তুলে ধরেছে। দেখতে পাচ্ছেন একে একে আমি মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়, তার পাশাপাশি নবম শ্রেণী পাস পরিযায়ী শ্রমিক অর্থাৎ রাজমিস্ত্রি, এইভাবে একে একে বিএ পাস ছেলেটাও যে মধু বিক্রি করছে কর্মসংস্থান না থাকার কারণে, সেই চিত্র কিন্তু প্রতীকী ছবির মাধ্যমে তারা তুলে ধরেছে। কি বললেন আজকের এই মহাসমাবেশ এবং পদযাত্রা থেকে এসব নেতৃত্বরা, চলুন আমরা শোনাবো ANB বাংলার পর্দায়।
আজকের আন্দোলন OBC নীতি পুনর্বহাল, যেটা আগের নীতি ছিল সে নীতি চালু করতে হবে। এছাড়া মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন করতে হবে। গঙ্গা ভাঙন এলাকায় ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপ পোর্টাল চালু করতে হবে। SSC, MSc, CSC শূন্য পদগুলো পূরণ করতে হবে। এই দাবিতে এসআর মূলত আন্দোলন চলছে, চলবে।
ক্যাম্পাসে পরিকাঠামো উন্নয়ন সংখ্যা বৃদ্ধি করতে হবে। এর জন্য বিশেষ স্কলারশিপ চালু করতে হবে। ছাত্রদের নিয়ে SIO আন্দোলন, ছাত্রদের নিয়ে।
বিষয়টা নিয়ে আন্দোলন, সেটা হচ্ছে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের যে পরিকাঠামো, সেটা অনেকদিন ধরেই অবহেলায় বঞ্চিত করা হচ্ছে। তো আমরা চাই যে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন করা হোক। সঙ্গে যে পরিযায়ী শ্রমিকের জেলা মুর্শিদাবাদ, সেই পরিযায়ী শ্রমিকদের যেন ছাত্রছাত্রী যারা আছে তাদের বিশেষ স্কলারশিপের ব্যবস্থা করতে হবে। এবং আমাদের জেলা হচ্ছে গঙ্গা ভাঙন প্রবণিত জেলা, সেই গঙ্গা ভাঙন এলাকাগুলোতে যাতে তাদের যে নিজস্ব প্রকল্প একটা চালু করে তাদের ছাত্রছাত্রীদের যাতে স্কলারশিপের ব্যবস্থা করা যায়, তার ব্যাপারে আন্দোলন করছে আমাদের।
SIO শিক্ষা আন্দোলন চলছে, চলবে। আজকের পদযাত্রা ও ছাত্র আন্দোলন দলে দলে যোগ দিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় আহিরন ক্যাম্পাসের পরিকাঠামো উন্নয়ন করতে হবে। করতে হবে, করতে হবে। আরে কোর্স সংখ্যা বৃদ্ধি করতে হবে। করতে হবে, করতে হবে। গঙ্গা ভবন কবলিত এলাকার শিক্ষার্থীদের জন্য বিশেষ স্কলারশিপ চালু করতে হবে। করতে হবে, করতে হবে। মুর্শিদাবাদের প্রতিটি মহকুমায় ল কলেজ ও গার্লস কলেজ স্থাপন করতে হবে। করতে হবে, করতে হবে। প্রতিটি মহকুমায় ল কলেজ ও গার্লস কলেজ স্থাপন করতে হবে। করতে হবে, করতে হবে। আজকের সমাবেশের দলে দলে যোগ দিন। আমাদের আন্দোলন, SIO শিক্ষা আন্দোলন, দুর্নীতিমুক্ত নিয়োগ সুনিশ্চিত করতে হবে।
SIO, Student Islamic Organisation of ইন্ডিয়ার মুর্শিদাবাদ জেলা শাখার পক্ষ থেকে আজকে প্রধানত মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় আন্দোলন SIO পরিচালনা করেছে। SIO Murshidabad university প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়েছে, কিন্তু মুর্শিদাবাদ ইউনিভার্সিটির বর্তমান অবস্থা একদম ভগ্নদশা হয়ে আছে, এখনো পূর্ণাঙ্গ প্রতিষ্ঠিত হয়নি, এর পূর্ণাঙ্গ বিল্ডিং এখন প্রতিষ্ঠিত হয়নি। এর জন্য SIO চাই ইউনিভার্সিটি শুধু ঘোষণা করলেই হবে না, ইউনিভার্সিটি পূর্ণাঙ্গ রূপে প্রতিষ্ঠিত করতে হবে এবং এখান থেকে যেন মুর্শিদাবাদের ছাত্রছাত্রী তারা উচ্চশিক্ষা গ্রহণ করতে পারে, এর জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এর সাথে সাথে বর্তমানে যে OBC সংরক্ষণ, এই OBC সংরক্ষণ নিয়ে যে চক্রান্ত চলছে, এর জন্য SIO দাবি জানাচ্ছে যে OBC-র যে পূর্বের যে নীতি ছিল 10% সংরক্ষণ, এই নীতিটা পুনর্বহাল রাখতে হবে। আর এছাড়াও এখানে গঙ্গা ভাঙন ইস্যু রয়েছে, আলিগড় মুসলিম ইউনিভার্সিটিরও বর্তমান অবস্থা খুবই নাজুক অবস্থা আছে। এজন্য SIO চাই এরা ছাত্র সংগঠন হিসাবে শিক্ষার উন্নয়ন, আলিগড় মুসলিম ইউনিভার্সিটি, মুর্শিদাবাদ ইউনিভার্সিটি পূর্ণাঙ্গ প্রতিষ্ঠিত হোক।
সোনার গহনার প্রতি নারীদের ভালোবাসা চিরন্তন, তাই তো জঙ্গিপুরবাসীর কথা ভেবে এবার জঙ্গিপুর দরবেশপাড়ায় নতুন রূপে নতুন সাজে গড়ে উঠল তাওয়াক্কল গোল্ড। 100% গোল্ড জুয়েলারি গহনার নিশ্চয়তা আমাদের কাছে পাচ্ছেন ইয়াররিং, নোজ রিং, লকেট, হাতের রুলি, বালা, নেকলেস সহ গোল্ডের গহনার বিশাল সমাহার। আমাদের শোরুমে থাকছে সুদক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত কারিগর, যা 19 বছরের অভিজ্ঞতায় আপনার মনের মতো সোনার গহনা তৈরি করার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান তাওয়াক্কল গোল্ড। তাই আর দেরি নয়, আজই চলে আসুন আপনার গৃহিণীকে এবং আপনার পরিবারের কন্যা সন্তান ও পছন্দের মানুষকে নিয়ে সোনার গহনা দিয়ে সুসজ্জায় সজ্জিত করতে জঙ্গিপুর দরবেশপাড়া জামে মসজিদের নিকটস্থ তাওয়াক্কল গোল্ডে। প্রয়োজনে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে।